গড় নির্ণয়, গড় বলতে কি বুঝো তোমরা? যে গড় হলো যতগুলা সংখ্যা থাকবে সে সবগুলা সংখ্যা কি করা হয়, যোগ করতে হয়, এবং ওখানে কয়টা সংখ্যা আছে, কয়টা রাশি আছে, সে কয়টা রাশির সংখ্যা, যে এক দুই তিন চার পাঁচটা থাকতে পারে, দশটা থাকতে পারে, সেগুলোর সংখ্যা দ্বারা ওই মোট যোগফল কি করতে হয়, ভাগ করতে হয়। ভাগ করলে যেটা উত্তর হবে সেটা কি, সবগুলা গড়। বুঝতে পারছো? দেখো এখন আমরা এই গড় নির্ণয়ের সূত্রটা আগে লিখি আমরা। দেখো গড় নির্ণয়ের সূত্রগুলো কি, রাশিগুলোর রাশিগুলোর যোগফল, তাই না? যতগুলো রাশি থাকবে সবগুলো কি করতে হবে, আগে প্রথমে যোগ করতে হবে। তারপরে কয়টা রাশি আছে, কয়টা সংখ্যা আছে সেটা কি করতে হবে, ভাগ করতে হয়। তাহলে ভাগ রাশির সংখ্যা, তাই না? আচ্ছা, এটা আমাদের কি গড় নির্ণয়ের সূত্র। পঞ্চম শ্রেণীর জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বৃত্তি পরীক্ষার জন্য। তো দেখো আমরা প্রথমে এখন কি করব, রাশিগুলো যোগ করব। প্রথম রাশি কি আছে, আট যোগ দশ যোগ তেরো যোগ সাত যোগ নয় যোগ দশ ভাগ। দেখো কি করতে হবে, রাশিগুলোর সংখ্যা। দেখো কয়টা এখন আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে কত দ্বারা ভাগ হবে, ছয় দ্বারা। এখন আমরা যোগ করি, প্রথমে আগে যোগফল লিখতে হবে না, যোগ করো। দেখো যোগ করে কত হয়, শূন্য নয়, নয়ের সাথে কত হয় ষোলো, ষোলো তিনে উনিশ, উনিশ আর আটে কত হয় সাতাশ, সাতাশের সাত, হাতে কত, হ্যাঁ দুই, দুইয়ের একে তিন, তিনের একে চার একে পাঁচ, ভাগ কত ছয়। এখন দেখো আমাদের কি করতে হবে, সাতান্নকে ছয় দ্বারা ভাগ করতে হবে, তাই না? ভাগ করে যেটা হবে সেটা আমাদের কি গড়, তাই না? এখন ভাগ করো তোমরা, দেখো তো ভাগ করে কত আসে, ভাগ করে কত আসে বলো, ছয় নং কত হয়, হ্যাঁ ছয় নং কত হয়, তাহলে কত হবে এখানে নয় দশমিক পাঁচ। এটা কি আমাদের গড়। তাহলে এই সবগুলা সংখ্যার গড় কত, নয় দশমিক পাঁচ। প্রত্যেককে কত করে পাবে?